পায়ে পা দিয়ে ঝগড়া করতে এসো না, কারোর জন্যই ফল ভালো হবে না। এবার বাংলাদেশকে কড়া নির্দেশ ভারতীয় সেনার। কিন্তু হঠাৎ ভারতীয় সেনা এরকম হুঁশিয়ারি কেন দিল বাংলাদেশকে? এদিকে মুক্তিযুদ্ধের সেই আইকনিক ছবি সরানো হলো, ঠিক কি ঘটলো দেখুন। সম্প্রতি ভারতীয় সেনার পক্ষ থেকে বাংলাদেশকে সতর্ক করে দেওয়া একটা বিবৃতি উত্তপ্ত বিতর্কের জন্ম দিয়েছে। বিবৃতিতে বলা হয়, পায়ে পা দিয়ে ঝগড়া করতে এসো না, কারো জন্যই ফল ভালো হবে না। ভারতীয় সেনার মতো একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের এমন মন্তব্য দুই প্রতিবেশী দেশের মধ্যকার সুস্থ কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে এক প্রকার অস্বস্তি তৈরি করেছে। এই হুঁশিয়ারির কারণ নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে এই মুহূর্তে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সাম্প্রতিক কিছু সীমান্ত সমস্যা এবং বাংলাদেশের সঙ্গে তৃতীয় পক্ষের সম্পর্ক উন্নয়ন হয়তো এই মন্তব্যের পটভূমি। বিশেষ করে চীন ও রাশিয়ার সঙ্গে বাংলাদেশের ক্রমবর্ধমান সম্পর্ক ভারতের দৃষ্টিতে সন্দেহজনক হয়ে উঠেছে। এর পাশাপাশি রোহিঙ্গা সংকট এবং সীমান্তে বেড়া দেওয়ার মতো ইস্যুগুলো দীর্ঘদিন ধরেই দুই দেশের মধ্যে উত্তেজনার কারণ হয়ে আছে। এই ঘটনার মধ্যে আরও একটি বিতর্ক দানা বেঁধেছে। 1971 সালের মুক্তিযুদ্ধের একটি আইকনিক ছবি সরিয়ে ফেলা হয়েছে, যা বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতীয় সেনার অবদানের এক গুরুত্বপূর্ণ প্রতীক। বিশেষজ্ঞরা বলছেন, এই ছবি অপসারণের মাধ্যমে হয়তো বাংলাদেশ কিছু বিশেষ বার্তা দিতে চেয়েছে, কিন্তু এই পদক্ষেপ ভারতীয় সেনার একাংশকে সন্তুষ্ট করেছে, এমনও গুঞ্জন শোনা যাচ্ছে। তাদের বক্তব্য, বাংলাদেশ এখন ইতিহাস থেকে ভারতের অবদান মুছে ফেলার চেষ্টা করছে। দুই দেশের সম্পর্কের এই সংকটপূর্ণ পরিস্থিতি একটা বড় প্রশ্ন তুলেছে, ভারত বাংলাদেশের ঐতিহাসিক বন্ধুত্ব কি নতুন করে চ্যালেঞ্জের মুখে পড়েছে? যদিও ভারত বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং কূটনৈতিক ক্ষেত্রে সুগভীর সম্পর্ক বিদ্যমান, তবুও সাম্প্রতিক ঘটনাগুলো একটা বড় ফাটলের ইঙ্গিত দিচ্ছে। তাই বিশ্লেষকরা মনে করছেন, ভারত এবং বাংলাদেশ উভয়কেই আরও সংযত এবং কৌশলী হতে হবে। একদিকে ভারতের উচিত বাংলাদেশের সার্বভৌমত্ব এবং অভ্যন্তরীণ নীতিতে হস্তক্ষেপ করা থেকে বিরত থাকা, অন্যদিকে বাংলাদেশের উচিত ভারতের সঙ্গে সম্পর্কের ঐতিহাসিক প্রেক্ষাপটকে সম্মান জানিয়ে চলা। সময়ের সঙ্গে সঙ্গে এই বিতর্ক হয়তো প্রশমিত হবে, কিন্তু এই ঘটনা দুই দেশের জনগণের মধ্যে যে দ্বিধা এবং ভুল বোঝাবুঝির বীজ বপন করেছে তা সহজে মুছে যাবে না। তাই উভয় পক্ষের জন্যই একে অপরের প্রতি দায়িত্বশীল আচরণ করাটা অপরিহার্য। ভারতীয় সেনার সাম্প্রতিক মন্তব্য একটা বড় প্রশ্ন তুলে দিয়েছে, গণতান্ত্রিক কাঠামোতে সেনাবাহিনীর ভূমিকা ঠিক কোথায় শেষ হওয়া উচিত? জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি সেনাবাহিনীকে অবশ্যই রাজনৈতিক বিতর্ক থেকে দূরে থাকা উচিত। সেনার বক্তব্যের প্রতি সতর্ক দৃষ্টিভঙ্গি গ্রহণ করা অত্যন্ত জরুরি, যাতে দেশের অভ্যন্তরীণ রাজনীতি এবং কূটনৈতিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত না হয়। ব্যুরো রিপোর্ট, Prothom Kolkata.